উমার বিদায়, শ্যামার আগমন, 5 দিনের প্রতীক্ষা। ইতিহাসের পাতা খুলে নিয়ে আসে এক রহস্যময় পুজোর গল্প। প্রায় 3 শতাব্দী ধরে মানিকোড়ার ডাকাত কালী শুধুই দেবী নয়, একটি বিশ্বাস, ভয় এবং অলৌকিকতার প্রতীক। লোকমুখে প্রচলিত কাহিনী বলে, প্রায় 300 বছর আগে ওপার বাংলার ডাকাতরা রাতের অন্ধকারে নদী পেরিয়ে আসতেন, সূর্য ওঠার আগেই পুজো দিতেন। সেই কালী ডাকাত কালী রূপে জন্ম নিলেন সেই রাতেই। ব্রিটিশ শাসনের সময় এক স্থানীয় জমিদার জঙ্গলেই খুঁজে পান এই প্রাচীন বেদি। আজও জমিদার না থাকলেও মানিকোড়ার মানুষ মিলে মিশে আয়োজন করেন এই পুজোর। এক শাখারির সঙ্গে জড়িয়ে আছে এক অলৌকিক গল্প। এক মেয়ে শাখা পড়তে আসে, সেবায়েত অবাক হয়ে জানায় তার কোনো মেয়ে নেই। মুহূর্তের মধ্যে পুকুরের জলে ভাসে নতুন শাখা হাতে একটি মেয়ে। বোঝা যায় তিনি স্বয়ং মা কালী। বলিদান এবং রীতি এক অন্য জগতের সাক্ষী। জনশ্রুতি আছে পাঠা বলির সময় দেবী নড়ে ওঠেন। এক সময় তাকে লোহার শিকলে বেঁধে রাখা হতো। এখন শুধু চোখ ঢেকে চক্ষুদান ও বলিদান সম্পূর্ণ হয়। 7 দিন ধরে চলে মেলা, গান আর ভক্তদের ভিড়। প্রতি বছর 2 থেকে 3 হাজার পাঠা বলি হয়। শুধু মালদহ নয়, রাজ্য ও দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তেরা আসেন মানিকোড়ার ডাকাত কালীকে দর্শন করতে। মানিকোড়া ডাকাত কালী আজও জাগ্রত, আজও অলৌকিক, যেখানে ইতিহাস, বিশ্বাস এবং রহস্য এক হয়ে ওঠে।